সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন।
মাদারীপুর জেলা কালকিনি উপজেলায় বাঁশগাড়ি খাসেরহাট সংলগ্নে হাজী হেমায়ত উদ্দিন এর নিউ হাওলাদার ব্রিক্স ম্যানুফ্যাকচারিংয়ে কৃষিজমি ও নদীর পাড় থেকে অবৈধভাবে মাটি কেটে ইটভাটায় নিয়ে যাওয়ার ফলে মারাত্মক ক্ষতির মুখে পড়েছে কৃষক ও এলাকাবাসী। এতে একদিকে যেমন ফসলি জমির উর্বরতা নষ্ট হচ্ছে, অন্যদিকে নদী ভাঙন ও পরিবেশগত ঝুঁকিও বেড়ে চলেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, হাজী হেমায়ত উদ্দিন প্রভাবশালী হওয়ায় নিরীহ মানুষের উপরে প্রভাব খাটিয়ে গভীর রাতে প্রভাবশালী এ চক্র ভেকু ও ট্রাক ব্যবহার করে কৃষিজমি ও নদীর পাড় থেকে মাটি কেটে নিয়ে যাচ্ছে। এসব মাটি তার ও আশপাশের ইটভাটায় সরবরাহ করা হচ্ছে। ফলে বহু জমি চাষের অনুপযোগী হয়ে পড়েছে এবং নদীর পাড় দুর্বল হয়ে ভাঙনের আশঙ্কা দেখা দিয়েছে। এলাকাবাসীর অভিযোগ, বিষয়টি একাধিকবার প্রশাসনকে জানানো হলেও কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। একজন ক্ষতিগ্রস্ত কৃষক বলেন, আমাদের ফসলি জমি কেটে নেওয়ায় এখন আর চাষ করা যাচ্ছে না। এতে আমাদের জীবিকা হুমকির মুখে পড়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক অনেকে বলেন, কালকিনি উপজেলা নির্বাহী অফিসার ইটভাটা মালিকদের নিকট হতে মোটা অঙ্কের টাকা খেয়ে নীরব ভূমিকা পালন করছেন। পরিবেশবিদদের মতে, এভাবে মাটি কাটার ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে এবং ভবিষ্যতে বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা রয়েছে। তারা দ্রুত অবৈধ মাটি কাটা বন্ধে প্রশাসনের কঠোর হস্তক্ষেপ দাবি করেছেন।